সত্যি বলতে অন্যান্য দিনের থেকে আজকের দিনটাতে একটু বেশি খুশি আছি। আর কেন বেশি খুশি আছি সেটা তো তোমরা সবাই জানতেই পারছো। তো ভিডিওটা আমি ভয়েস দিয়ে পুরো শ্যুট করেছিলাম, কিন্তু আমাদের রাস্তার পাশে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, কারণ আমাদের এখানে কাজ হচ্ছে, তো গাড়ি থেকে ইট নামাচ্ছে, তো ওই জন্য আমাকে আবার এটার সাউন্ডটা অফ করে নতুন করে সাউন্ড দিতে হলো। তো চলো আজকে তোমাদেরকে আমার ঈদের শপিংগুলো দেখাবো, কী কী কিনেছি। তো প্রথমে বলে দিচ্ছি, যারা তোমরা আমাকে জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের ক্ষেত্রে বলে দিচ্ছি, আমি আসমিনা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো এই যে প্রথমে এইটা দেখাচ্ছি তোমাদেরকে, তো এটা নিয়েছি আমি আলবিদা জুম্মায় পরার জন্য, পরবো আর তোমাদের সাথে তো ফটোশ্যুট অবশ্যই করব। এর যে ওড়নাটা আছে না, এই ওড়নাটার জন্য আমি এটার প্রেমে পড়ে গেছি, আমার এত ভালো লেগেছে। তো এটা আছে, এটা অর্গেনজাও বলা যাবে না, মিক্সের মধ্যে আছে। আর এটা পুরো ব্ল্যাক কালারে আছে, সামনেটায় কাজ করা আছে, এর সাথে একটা স্ট্রেট প্যান্ট আছে। আর এটা হলো এর ওড়নাটা, ওড়নাটা মাল্টি কালারের মধ্যে আছে আর প্রচণ্ড সুন্দর। তো আমি এই জন্য এটা নিয়েছি, তো এটা একটা নিয়েছি। চলো এরপরে তোমাদেরকে আরও দেখাচ্ছি কী কী নিয়েছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা অবশ্যই দেখবে আর সুন্দর একটা কমেন্ট করবে অবশ্যই দেখে। এটা হলো সেকেন্ড, এটা আমি ঈদে পরবো, ঈদের দিনকে পরবো আর কি। এটা এতটা গর্জিয়াস, আর এটার প্রতি মানে বলার নেই, কোনো শব্দ নেই, এতটাই সুন্দর। জানি না তোমাদেরকে কেমন লাগবে, বাট এটা আমার জন্য প্রচুর সুন্দর। আমার হাজব্যান্ড বললো এটাই নাও। ঈদে একটা হোয়াইট রাখা জরুরি, কারণ ঈদে ঈদের সময়টাতে হোয়াইট থিমটা খুব বেশি চলে, তো ওই জন্য এটা হোয়াইটের মধ্যেও বলবো না, কারণ ক্রিম কালারের মধ্যে আছে। আর দেখো এর ফ্রন্ট লুকটা দেখো কতটা গর্জিয়াস আছে, সামনে থেকে নিচ পর্যন্ত পুরো কাটওয়ার্ক আছে, সাথে এর মধ্যে স্টোন আছে। আর এটা হচ্ছে পাকিস্তানি আস্তিন আছে, তো এই জন্য এটা আমাকে খুব ভালো লেগেছে। আর এর সাথে লুজ প্লাজো আছে, তার সাথে একটা পার্পল কালারের দুপাট্টা আছে, মানে ওড়না আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এটা এর প্যান্টটা, প্যান্টের নিচেও কিছুটা কাজ করা আছে, এই যে দেখতে পাচ্ছ। আর নিচটা দেখো কত সুন্দর চড়া লেস দিয়ে আর স্টোন দিয়ে এটা কাজ করা আছে। সব থেকে ফেভারিট হলো এটা এর ওড়নাটা। হোয়াইটের সাথে এই যে পার্পলের কম্বিনেশনটা দিয়েছে, আমার কিন্তু খুবই ভালো। তবে আমার শাশুড়ি বলছে এটা তোকে উল্টো পাল্টা দিয়ে দিয়েছে, কারণ জামার সাথে এটার কোনো মিল নেই। যেহেতু জামাতে <laughs> মানে চুড়িদারের মধ্যে এরকম কোনো কালার নেই, তাই ওরা ভাবছে যে এটা আলাদা কিছু আমাকে দিয়ে দিয়েছে, বাট এটা নয়, ওর মধ্যে যতগুলো সেট ছিল সবগুলো এরকমই ছিল। তো আমার এটা ভালো লাগলো, এটা নিলাম। আর পার্পল কালার আমার কাছে ছিল না, সেই জন্য।
লা এটা তিন নাম্বার নিয়েছি, এটা হচ্ছে অর্গেনজা, এটা একদম পিওর অর্গেনজার মধ্যে আছে। আর এটা পুরোটাই হোয়াইট আছে, সামনে একটু একটু করে পিঙ্ক কালারের বুটিক দেওয়া আছে, যেটা আরও সুন্দর লাগছে। তো এই যে দেখো, সবথেকে বড় কথা কি বলবো জানো, পুরো মাস রোজা রাখার পরে ঈদের যে শপিংটা হয় না, এটার মতন বেস্ট অনুভূতি আমার মনে হয় না আর কোনো হবে। ঈদের shopping করতে যে মজাটা লাগে, অন্যান্য কোনো পরবে কিন্তু এই মজাটা আসে না। এই যে ওড়নাটার সাইডে দেখতে পাচ্ছ এত সুন্দর করে দেওয়া আছে কাজগুলো, যেটা দেখতে একদমই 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 আরও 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 গর্জিয়াস লাগছে। তো চলো এর এর চুড়িদারের পিসটা দেখাচ্ছি। এটা কিন্তু পিস আছে, এটা রেডিমেড নয়, তবে আমি চেষ্টা করেছি রেডিমেড নেওয়ার, সেলাই করার আর সময় নেই বেশি। তো এটা দেখো, এর সামনের পার্টটা দেখো, গলাটা কত সুন্দর, আর নিচটা দেখতে পাচ্ছ, এই যে ভালো করে তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু সত্যি বলছি প্রত্যেকটা পিস একদম অ্যামেজিং হয়েছে, আর আমি তো খুব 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 খুশি। আর এটা দেখো, এটা একটা চার নাম্বার পিস নিয়েছি। তোমরা ভাববে যে কতগুলো নিয়েছি, বাট সারা মাসে ঈদ রেখে আর বরের পকেট খালি করার জন্য না, এর থেকে বেস্ট মকা আর কিছু নেই। তো হাজব্যান্ড কিছু বলে না ঈদের মাসে, যত খুশি তুমি নিয়ে নাও, শুধু বলে একটা জিনিস, বাজেটটা একটু ধ্যান রাখবে। আমার হাজব্যান্ড নেওয়ার আগে এই কথাটা বলবে, বাজেটের দিকটা একটু লক্ষ্য রাখবে, খালি নিয়েই চলে যাচ্ছ যে। আমি বলি না না এই কটা নিই। তবে এবারের মধ্যেও কিছু বলেনি, কিন্তু এবার আমি বলেই দিয়েছিলাম যে এবার আমি যে যতগুলো পছন্দ আমি নেব, তো বললো ঠিক আছে। তো এই যে এটা একটা নিয়েছি রানি পিঙ্কের মধ্যে, এর ওড়নাটার জন্য আমি নিয়েছি। দেখো ওড়নাটা খুব সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা, এতটাই সুন্দর যে বলার মতন না। তো আমার এই ওড়নাটা দেখে আমার একদম আমি পাগল হয়ে গেছি পুরো, যে আমি নেবই নেব। তো চলো লাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দুটো কটন পিস নিয়েছি। কটনটা এই জন্য কারণ গরম যেহেতু প্রচুর এখন পড়ছে, আর আমাদের দুর্গাপুরের মতন ছিছি গরম কোথাও নেই, তো এই জন্য একটা লাল কটন নিয়েছি, আর এইটা একটা ব্লু নিয়েছি, এ দুটো কটন নিয়েছি, ঘরে পরবো। তো বন্ধুরা ওভারঅল ভিডিওটা কেমন লাগলো আমাকে জানাবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম আমার ঈদ shopping vlog. তো এটা প্রথম ভ্লগস, আর একটু লং ভিডিওটা প্লিজ ধৈর্য সহকারে দেখে কমেন্টটা অবশ্যই করো। Bye bye.